বিশ্ব অ্যাথলেটিক্সের শেষ দিন, বৃষ্টি ভেজা টোকিওর আকাশ, ভিজে যাওয়া ট্রাক, গ্যালারিতে হাজারো দর্শকের গর্জন, সব মিলিয়ে যেন এক মহাকাব্যিক মঞ্চ। সেই মঞ্চেই রোববার যুক্তরাষ্ট্রের মেয়েরা লিখে দিল নতুন ইতিহাস। মহিলাদের four X four zero zero metre রিলেতে তারা ছুটল এমন দৌড় যা থামল শুধু রেকর্ডে গিয়ে। সময় তিন মিনিট ষোলো দশমিক ছয় এক সেকেন্ড। বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের নতুন অধ্যায়। দ্বিতীয় স্থানে থাকা জামাইকার সময় তিনটা উনিশ মিনিট আর গত আসরের চ্যাম্পিয়ন নেদারল্যান্ডসকে থিতু হতে হলো ব্রোঞ্জে তিনটা বিশ মিনিটে। শুরু থেকে ম্যাচটা ছিল যুক্তরাষ্ট্রের। প্রথম ল্যাপে ইসাবেলা হুইটেকার এগিয়ে দেন। এরপর লিন্না ইরবি জ্যাকসন ব্যবধান বাড়ান আরও দশ মিটার, তার দৌড় মাত্র আটচল্লিশ দশমিক সাত এক সেকেন্ড। তৃতীয় ল্যাপে আলিয়া বাটলার উনপঞ্চাশ দশমিক নয় ছয় যখন ব্যাটনটা তুলে দেন, তখনই প্রায় নিশ্চিত হয়ে যায় আমেরিকার জয়।